Apple, orange, and spinach.
And then whenever you're ready, you just open the valve.
Oh, okay. মানে এত সুন্দর ফুল, বিশাল বড় করে কাটছে। 2 ডজন ডিমের দাম হলো 689। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হঠাৎ করে Costco তে চলে গেলাম, তো গিয়ে অনেক সুন্দর একটা জিনিস দেখলাম, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে কিন্তু স্পেশাল ট্রলিও আছে, যারা ডিজেবল তারা এরকম ট্রলি দিয়ে বাজার করতে পারে। এই যে আমাদের কার্ডটা স্ক্যান করলো, এখন আমরা ঢুকে যাচ্ছি। তো এই Costco তে কিন্তু মেম্বারশিপ কার্ড ছাড়া কেউ যেতে পারে না।
Orange and
কি ফ্রি স্যাম্পল দিলেন নিশাত? Let me see. What is it?
Apple, orange, and spinach.
Smoothie?
I don't know.
এই যে ফ্রি স্যাম্পল দিয়ে রাখছে Costco তে। This is for the blender juicer.
It's a juicer. Yeah.
Oh.
Father's Day's coming up. This is a good gift.
Apple, orange, and then spinach.
And spinach. But one of the oranges with the skin, one without the skin.
Juicer machine. This is a new, what is the name?
Hurom?
Home.
Hurom, yep. So it's a Korean company. It's been in business more than 50 years, and their only product is juicers.
And how much?
So it's actually $5.99, but we're doing a special roadshow where it's $4.29, and it comes with a 15-year warranty. So for 15 years, if anything goes wrong, you just contact customer service.
Okay, so this is in Costco. If anybody want it, you guys can come and get it. This is my juice and this tastes so good. Thank you.
Does your mom have like a big following?
So we will see one how he made the juices. This is a fresh apple.
Like on the
And then I'm gonna peel the second orange just so it's not too bitter.
Oh, okay.
So,
The waste box.
and then right here, it fills up with the juice. And then whenever you're ready, you just open the valve.
Oh, okay. এখানে জুস হচ্ছে, এদিকে জুস বেড়ে যাচ্ছে। This is a sample. So এখান থেকে সবাই নিয়ে টেস্ট করে, যদি কেউ লাইক করে তখন এই জুসের মেশিনটা কিনে নেয়। Okay, juice is done. Still a lot of juice coming up. <laughs>
Yep.
This is our photo shoot. Thank you. Juicer মেশিনটা আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক এক্সপেন্সিভ, সেজন্য নেওয়া হয়নি। আর দেখেন কিভাবে ডিম বিক্রি করে আমেরিকাতে, এরকম ডিম সাজায় রাখে। 2 ডজন ডিমের দাম হলো 6.89। আর এই যে দেখেন কার্টুন কার্টুন ডিম এভাবে রেখে দিছে। এখন যার যতটা ইচ্ছে নিয়ে আসতে পারে, তবে যখন দাম বেশি ছিল তখন একজন কাস্টমার মাত্র দুইটা প্যাক আনতে পারতো, which is 4 dozen একসাথে আর কি। এই যে মানুষ মিল্ক, তারপরে হলো ডিম সবকিছু নিতেছে। তো চতুর্পাশে ওরা অনেক সুন্দর করে সাজা রাখে। এই ডিমগুলোর ডেট থাকে লাইক 1 থেকে 1.5 মাসের মতো। বাংলাদেশে থাকতে তো শুধু আমরা দুইটা তিনটা মিল্কের নামই জানতাম, গরু, মহিষ বা ছাগল, কিন্তু আমেরিকা এসে এত রকমের মিল্ক দেখলাম যেটা আমেরিকা না আসলে মনে হয় কখনো জানা সম্ভব হতো না। এখানে রেগুলার মিল্ক আছে 2%, 1% ওট মিল্ক, তারপর হলো lactose milk, organic milk, almond milk, soy milk, coconut milk, মানে কত রকম, আমি আসলে সবগুলোর নাম বলতে পারতেছি না। প্রচুর রকম মিল্ক আছে। আর অর্গানিক মিল্ক আছে যেটার দাম হলো 10.49। আমাদের বাসায় সবসময় ল্যাকটোজ মিল্কটা খাওয়া হয়। এই ল্যাকটোজ মিল্কটা হলো মানে অ্যাসিড ফ্রি আর কি, গ্যাস ফ্রি, তো এই জন্য আমরা সবাই ল্যাকটোজ মিল্ক খাই। তো আমি ভিডিও করতেছি, পিচ্ছিটা আবার ভিডিও সামনে এসে একটু উঁকি মেরে গেল। আর এই দেশে মিল্কগুলো কিন্তু এরকম গ্যালনে করে বিক্রি করে, প্রত্যেকটা জায়গায় এরকম গ্যালন গ্যালন মিল্ক ভর্তি পাওয়া যায়। তো আমরা আজকে এগুলো বাজার নিলাম, বাজার নিয়ে এখন আমরা চলে যাচ্ছি হলো লাইনে। তো সব সময় Costcoতে লাইন থাকে, এটা আজকের কথা না, সব সময়। আর এখানে একটা সুন্দর সিডসের প্যাকেট আছে যেটা অর্গানিক, আমি এবার এটা নিয়ে নিলাম। এটা আসলে যারা ডায়েট করে তাদের জন্য অনেক বেশি ভালো, কারণ এগুলো সব কিন্তু অর্গানিক সিড, এতে মানে স্বাস্থ্যের জন্য এটা ভালো, কোনো ফ্যাট নেই। মার্কেটের ভিতরে কিন্তু প্রতিটা জায়গায় এরকম গার্বেজ কেনা আছে ময়লা ফেলানোর জন্য। আর ওইদিকে দেখলাম কি সুন্দর সুইমিং পুল সাজা রাখছে, which is very nice. R Costco এত বিশাল বড় যেটার ভিডিও মনে হয় না 2 ঘন্টা করলেও শেষ হবে। তো আমি ছোটখাটো হালকা একটু ক্লিপ নিলাম, ভিডিওটা আসলে অনাকাঙ্ক্ষিতভাবে করা। আমি ভাবছি ছোটখাটো একটু ক্লিপ নিয়ে একটা রিলস বানাবো, পরে দেখলাম দেখতে দেখতে অনেকগুলো ভিডিও হয়ে গেল। তো এই তো সবাই লাইনে দাঁড়িয়ে গেছে, আর আমি এদিকে ঘুরে ঘুরে ভিডিও করছিলাম। আজকে আমি স্পেশাল তেমন কিছু নিইনি, শুধু একটা ক্রিম নিয়েছিলাম যেটা আমি সবসময় ইউজ করি। আর এদিকে ফুলগুলো এত সুন্দর, আমি আজকে সারাক্ষণ মানে বেশিরভাগ সময়টা ফুলের পিছনেই দিছি, মানে ভিডিও করছি, ছবি উঠেছি, প্রত্যেকটা ফুলের আমি আলাদা আলাদা করে ছবি উঠেছি। তো আমি দু একদিন পরে ছবিগুলো সব আপলোড দিব, তারপরে দেখতে পারবেন। মানে এত সুন্দর ফুল, মনে হয় না সেখান থেকে চলে আসি। তো আমি এদিকে ভিডিও করতে করতে অলরেডি কাউন্টারে চলে গেছে, গিয়ে অলরেডি পে করে ফেলতেছে, মানে আমি লেট করতেছি এই জন্য তাড়াহুড়ো করে আর কি চলে গেছে আমার ফালায় রেখে। অবশ্য আমার কাছে কিছু ছিল না, তো আমাদের পে করা শেষ হয়ে গেছে। আজকে আমাদের টোটাল অ্যামাউন্ট ছিল $271। এই যে আমাদের বিগ রিসিট 271.80। আরে কি খাবে, আরে কি খাবে?
Pizza.
সুন্দর একটা সালাম দিয়ে দাও।
Assalamu alaikum.
আমি আসলে প্রথম দেখলাম যে যাদের দাড়ি আছে তারাও নেট পরে রাখছে, কারণ এটা হলো হেলথের জন্য অনেক বড় ভায়োলেশন, যাতে খাবারের মধ্যে কোনো চুল টুল না পড়ে। ঠিক মাথা যেভাবে কভার করে রাখে ওইভাবে এই লোকটাকে দেখলাম দাড়িও কভার করে রাখছে। না উপরে ডালো, চাপ দাও, এটা দিয়ে জোরে চাপ দিলে এসে যাবে। এই যে বাইরে সোডা আছে, সোডার জন্য আমরা পে করে আসছি। এখন এই কাপ করে এখান থেকে সোডা নিয়ে যেতে পারে, রিফিল নিতে পারে যার যত ইচ্ছা।
সব রকমের সস আছে এখানে। এই যে এখানে টিস্যু আছে, এখানে হলো নাইফ, স্পুন আর হলো ফর্ক, কাঁটা চামচ, চামচ আর হলো ওই যে ছুরি, যেটাতে কাটাকাটি যদি কারো দরকার হয়। কিছু নিয়ে নিলাম। এই যে মানুষ জিনিসপত্র কেনাকাটা করে টায়ার্ড হয়ে সবাই হইলো খাইতে বসে এখানে পিজার অর্ডার করে। এই যে আজকে আমাদের বাজার। কিরে হাতে গ্লাভস পরে পিজা খাই। এই সিনারিটা অনেক বেশি সুন্দর। এই যে ফুল নিয়ে, এই যেদিকে মানুষ কম্পিউটার থেকে অর্ডার করতেছে, বলতেছি কেটে দিতে আর কি। এই যে কাঁটাটা ধুয়ে আনছে আয়না, তারপরে আমাদের টাকা এটা দিব। এই যে বিশাল বড় একটা পিজার বাক্স যাইতেছে, এক এক স্লাইস বিশাল বড় করে কাটছে, কাপড় দিয়া পিছে বাচ্চা রাখছে।
দেশেতে বলা আরেক খাবে।
বাংলাদেশে যে গারো মহিলারা রাখে না এরকম কতগুলো বাচ্চা। এই যে আমাদের পিৎজা রেডি। এখানে হ্যান্ড গ্লাভস আছে, কেউ যদি চায় এখান থেকে হ্যান্ড গ্লাভস নিয়ে খাইতে পারে। টাওয়াল পেপার আছে। আরে তুমি খাইছো? মজা? কয়টা খাবা? কয় স্লাইস? এই তো সবাই মিলে পিৎজা খাচ্ছে। আমি পিৎজা পছন্দ করি না, সেজন্য খাই না। তো পিৎজা খাবার শেষ করে আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দেব। আর ভিডিওটা এখানে সমাপ্তি করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।